আসসালামু আলাইকুম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কুষ্টিয়ার বিশিষ্ট সাহিত্যিক এবং গুণীজনেরা, আমাদের বিশিষ্ট লেখকরা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শহীদ আবরার স্মৃতি লাইব্রেরিতে। এই লাইব্রেরিটা এই উদ্দেশ্যে আমরা এখানে প্রতিষ্ঠা করেছিলাম, জ্ঞান চর্চার জন্য একটা কেন্দ্রবিন্দু আকারে আমরা এটা গড়ে তুলতে পারি। তো আলহামদুলিল্লাহ বিগত দিনে আমাদের অন্যতম লাইব্রেরির পৃষ্ঠপোষক সদস্য Rafikullah kalbee ভাই, ওনার উদ্যোগে বেশ কয়েকজন সাহিত্যিকদের মিলন মেলা আমরা এখানে ঘটছে, এটা আমরা দেখেছি। অভিনন্দন জানাই আমাদের এখানে আসার জন্য।
কবি ইমাম উদ্দিন ইমন, মিলপাড়ে বাড়ি, আমাদের একজন প্রবীণ সাথী, ছন্দের জাদুকর বলা হয় তাকে।
আবরার ফাহাদ আমার গ্রামের ছেলে, নদীর ওপারে বানিয়াপাড়া, কয়নান কাউন্সিলের বানিয়াপাড়াতে আমার বাড়ি। তার স্মৃতি উপলক্ষে এখানে একটা লাইব্রেরির নামকরণ করা হলো। আমরা কালচার করি, বহুত লাইব্রেরি আছে, আবরারের নামে একটা লাইব্রেরি প্রতিষ্ঠা হলো, এটা আমাদের ব্যক্তিগতভাবে একটা পরম পাওয়া। আর এখানে যারা আমরা আছি সবাই আমরা কবি সাহিত্যিক, খুব কাছের মানুষ। আমার ছোট ভাই, আমি তাকে খুব পছন্দ করি, ক্ষুরধার সাংবাদিক Rafikullah kalbee, ছোট ভাই হাফেজ রফিকুদ্দিন সাহেবের ছেলে তালহা, আমরা সবাই এক জায়গা হয়েছে। এখন আমি আজকে খুব খুব খুবই আনন্দিত এই জায়গায় বসতে পেরে, আর সবগুলো মুখ এক জায়গায় পেয়ে। ফাহাদ আবরারের স্মৃতি উদ্দেশ্যে লাইব্রেরি, আমরা এটাকে বাঁচিয়ে রাখবো, আমরা এখানে আসবো, সবার কাছে সহযোগিতা কামনা করি।
ইনশাআল্লাহ।
কবি সাহিত্যিক এবং লেখক যারা, এদের সান্নিধ্য পাওয়াটা একটা অন্য রকমের ব্যাপার। আমি একটা উদাহরণ দিলে বুঝবেন যে আগেকার রাজা বাদশারা কোনো একটা জিনিসের অভাব ছিল, যার কারণে তারা সভা কবি নিয়োগ দিতেন এবং ওই দেশের ভেতরে সবচাইতে বড় বড় কবি সাহিত্যিক যারা ছিলেন তাদেরকে তিনি তার রাজ দরবারে স্থান দিতেন এবং তাদের কাছ থেকে সাহিত্য তিনি শুনতেন।
অলংকারের মাধ্যমে কিন্তু একজন মহিলার সৌন্দর্য ফুটে ওঠে। আগেকার সময় রাজা বাদশাদের রাজ দরবার, সেই রাজ দরবারের অলংকার বলা হতো এই সভা কবিদের। তারা হচ্ছে সৌন্দর্য বর্ধন করত। এমন সময় আমরা পৃথিবীর প্রাচীন ইতিহাস যদি দেখি যে অমুক রাজা শক্তিশালী রাজা এই কারণে ছিলেন, ওনার রাজদরবারে প্রচুর কবি, সাহিত্যিক, দার্শনিক, বিজ্ঞানী, তারা হচ্ছে সেই রাজদরবারে যেতেন এবং রাজার পৃষ্ঠপোষকতায় কিন্তু তারা বিভিন্ন জ্ঞান চর্চা করতেন। আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে এখানে কোনো রাজদরবার না, কিন্তু আমরা যেহেতু ওই কালচারটা চলে গেছে, একটা লাইব্রেরি এখানে হচ্ছে যেখানে হচ্ছে জ্ঞান চর্চা আমরা করব।
শহীদ আবরার ফাহাদ হচ্ছেন আধিপত্যবাদ বিরোধী প্রথম শহীদ বাংলাদেশের। এই লাইব্রেরিটা তার নামে তার স্মৃতির উদ্দেশ্যে এই জন্য করা, যাতে এখানে আসলে, এখানে বসলে, এই নামটা উচ্চারিত হলে পরে আমাদের ভেতরে আধিপত্যবাদ বিরোধী একটা চেতনা জাগ্রত হয়।
আমি মোহাম্মদ হাশিম আলী, আমার জন্মস্থান আগ্রাকুন্ডা, কুমারখালী, কুষ্টিয়া। পেশায় শিক্ষক, লেখালেখি শখ। সেই হিসেবে বেশ কিছু বই আমার প্রকাশিত হয়েছে, অপ্রকাশিতও কিছু পাণ্ডুলিপি রয়ে গেছে। প্রকাশিত বইয়ের সংখ্যা পাঁচ। তো এখানে এসেছি মোটামুটি আমি দুইটা কারণে। এক হচ্ছে যে শহীদ আবরার হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের স্বপ্নপুরুষ, যার প্রেরণা, যার আত্মত্যাগী এই বাঙালি জাতিকে বৈষম্য বিরোধী আন্দোলনে উদ্বুদ্ধ করেছে, সেটা আমি মনে প্রাণে বিশ্বাস করি, তাকে ধারণ করি আমি। তাকে নিয়ে আমার লেখা কবিতা এই বৈষম্য বিরোধী আন্দোলনের আগেও ছিল। সর্বশেষ আমার বই হচ্ছে বর্ণমালায় কাব্যকথা, শহীদ আবরার ফাহাদ এবং বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদদের স্মৃতির উদ্দেশ্যে আমি উৎসর্গ করেছিলাম। যখন আমি দেখলাম যে কুষ্টিয়াতে সরাসরি শহীদ আবরার ফাহাদের স্মৃতি সংরক্ষণের উদ্দেশ্যে একটি গ্রন্থাগার হয়েছে, তখন থেকে আমি আসলে এখানে আসার লোভ সামলাতে পারছিলাম না। আসার পরে আমি তো মোটামুটি মানে বিস্মিত, এখানে অনেক জ্ঞানী গুণীর সান্নিধ্য পেয়ে গেলাম। একসাথে তালহা ভাইয়ের সাথে দেখা হলো, তার সান্নিধ্যে আমি খুবই নিজেকে আসলে গর্বিতই বোধ করছি। ইতিহাস সমৃদ্ধ পরিবারের সন্তান kalbee ভাই, তার সাথে বসতে পেরেও নিজেকে গর্বিত মনে করছি। শহীদ আবরার ফাহাদ স্মৃতি গ্রন্থাগার দীর্ঘজীবী হোক, আলো ছড়াক, প্রেরণার কেন্দ্রবিন্দু হয়ে থাক যুগ যুগ ধরে, সেই প্রত্যাশা করছি। আমি তুলে দিচ্ছি।
ধন্যবাদ হাশেম ভাইকে। আসলে হচ্ছে বলা হয়ে থাকে যে সমাজে জ্ঞানীর কদর হয় না, সে সমাজে কিন্তু গুণীর জন্ম হয় না। তো আমরা দীর্ঘদিন ধরে কিন্তু বাংলাদেশে একটি খারাপ সময় দেখেছি। তো আমরা চাই যে আমাদের সমাজে জ্ঞানীদের কদর বাড়ুক। আমাদের সাহিত্যিক হাশেম ভাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি আবরার ফাহাদ লাইব্রেরির পক্ষ থেকে। দোয়া করবেন এবং আপনারা সময় দিবেন পরবর্তীতে। আমাদের নেক্সট যে জেনারেশন আছে তাদেরকে নিয়ে আমরা বিভিন্ন প্রোগ্রাম করব, ইনশাআল্লাহ আপনারা আসবেন সেখানে।
অবশ্যই
এখনকার জেনারেশনটা কিন্তু বাংলা সাহিত্যের প্রতি মারাত্মকভাবে দুর্বল, তো এই জন্য আপনাদেরকে আবার আগায় আসতে হবে ইনশাআল্লাহ।
অবশ্যই।
শ্রদ্ধাভাজন পিয়ারুল ভাই, পিয়ারুল ভাই, আপনার শহীদ আবরার ফাহাদ স্মৃতি গ্রন্থাগারে এসে কেমন লাগছে?
আসসালামু আলাইকুম সবাইকে রমজান এবং ঈদের শুভেচ্ছা সহ আমি আমার দুটো কথা বলার ইচ্ছা করছি। এই সুন্দর একটা পরিবেশ আপনারা সৃষ্টি করেছেন, এটাকে আমরা বাঁচায় রাখতে হলে আমাদেরকে রেগুলার আসতে হবে। এজন্য আমি মনে করি মাসের একটা দিনকে আপনারা নির্ধারণ করবেন, যাতে কুষ্টিয়ার এবং অন্যান্য জেলার সাহিত্যিকরা এখানে উপস্থিত হতে পারে।
আরেকজন গুণী লেখক আমাদের মধ্যে মধ্যে রয়েছেন, তিনি এখনো কথা বলেননি। আমি দাদের কাছে একটু অনুভূতি জানতে চাই।
আমি বিকাশ বিশ্বাস। আমি এই শহীদ আবরার ফাহাদ স্মৃতি লাইব্রেরিতে আসতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি এবং সাথে গুণী লেখক, কবি এবং সাংবাদিক ভাই kalbee ভাই, তাদের মাঝে উপস্থিত হতে পেরে আমার খুব ভালো লাগছে। সবাইকে আমার ঈদের শুভেচ্ছা থাকলো। নিয়মিতই এখানে একটা অনুষ্ঠান মাঝে মধ্যেই হলে সবাই আবরার ফাহাদ স্মৃতি লাইব্রেরি সম্পর্কে অনেক কিছু জানতে পারবে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
কবি হুমায়ুন কবির বাবলু, তিনি আমাদের এখানে গত সপ্তাহে বই দিয়ে গেছেন, অনেক বই দিয়েছেন, তার লেখা অনেক বই আমরা পেয়েছি, তিনি আরো বই দিবেন বলেছেন। খুব ছোট করে তার অনুভূতিটা একবার একটু জানি।
শহীদ আবরা আমাদের এলাকার, আমাদের পাড়ার ছেলে। ওর এই স্মৃতি জাদুঘরটাকে আমরা যেভাবে হোক আরো আরো সুন্দর করব, আরো বড় করব, এটাই আমার কামনা।
ইনশাআল্লাহ।
আর এটুকু বলেই আমি শেষ করছি।
আসসালামু আলাইকুম। শহীদ আবরার ফাহাদ স্মৃতি গ্রন্থাগারে আজকে যে সকল গুণীজনরা, লেখকরা আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আপনাদের মাধ্যমেই এই জাতি সাহিত্যের স্বাদ পাবে এবং আমাদের যে শহীদ আবরার ফাহাদ স্মৃতি গ্রন্থাগারটা প্রতিষ্ঠিত হয়েছে, আমি আপনাদের কাছে প্রত্যাশা রাখবো আপনাদের মাধ্যমেই যেন আমাদের এই লাইব্রেরিটা প্রাণবন্ত থাকে। আপনারা আপনাদের লেখা দিয়ে, আপনাদের অনুপ্রেরণা দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন, সেই প্রত্যাশা রাখি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
খুব ভালো লাগে, সমাজে আমরা সংস্কার চাই, সেই সংস্কারের বিভিন্ন ধাপ আছে এবং সমাজ সংস্কার করার প্রয়োজন। আমাদের বিভিন্ন ব্যত্যয় এই সমাজে ঘটে গেছে বিগত বছরগুলিতে। সেই ব্যত্যয় থেকে সমাজকে যখন সুন্দর সুশৃঙ্খল অবস্থায় যখন আনতে হয়, তখন কিন্তু কিছু মানুষের কিছু কাজ কন্টিনিউয়াস করতে হয়। তার মধ্যে আমাদের Rafikullah kalbee ভাই একজন। নিরলসভাবে আপনি আমাদেরকে যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, জন্য আমরা আপনাকে ধন্যবাদ জানাই এবং আপনাদের কাছে দোয়া ও সহযোগিতা চাই। আমাদের এই লাইব্রেরিটা যেন শুধু এই ক্ষুদ্র পরিসরে যেন না থাকে, আমরা অনেক বড় আমাদের স্বপ্ন, তো সেই আশা সেই স্বপ্ন মহান আল্লাহ তাআলার কাছে আমরা পেশ করি। সাথে আপনাদের কাছে আমরা সহযোগিতা চাই যে আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।
অনেক ধন্যবাদ। আমরা এখানে শহীদ আবরার ফাহাদ স্মৃতি গ্রন্থাগার করেছি। আসলে এটা আমাদের সম্পদ নয়, এটা প্রত্যেক মানুষের সম্পদ। কোনো লাইব্রেরি, কোনো গ্রন্থাগার কোনো দলের হতে পারে না। আবরার ফাহাদ যেমন কোনো দলের না, সমস্ত মানুষের। এই জন্য এই লাইব্রেরিটাও কোনো দলের না, এটা প্রত্যেক মানুষের। অনেক লেখক, অনেক গুণীজন, অনেক পেশাজীবী কুষ্টিয়াতে আছেন, কুষ্টিয়ার বাইরেও আছেন। এই ভিডিওর মাধ্যমে যারা দেখছেন, যারা শুনছেন, সবাইকে অনুরোধ করছি আমাদের এই লাইব্রেরিটা পরিদর্শন করবেন, এটা দেখবেন, এর পাশে থাকবেন।